My beloved Hazur,
আমার প্রিয় হুজুর, আসসালামু আলাইকুম।
my name is Nadia Asif.
আমার নাম Nabia Ahsan, আমি নটিংহাম জামাত থেকে এসেছি। আমার প্রশ্ন হলো, এটি কেন এত গুরুত্বপূর্ণ যে মেয়েরা হিজাব পরবে কিন্তু ছেলেরা
Why is it so?
इसका भी मैंने जवाब दिया तो है।
পরবে না? এর উত্তর আমি কিছুক্ষণ পূর্বে দিয়েছি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, সে পূর্বেও এ ধরনেরই প্রশ্ন করেছিল যে আমরা হিজাব পরব।
उसने पहले भी सवाल इस तरह जवान हो जाएं,
আল্লাহ তাআলা বলেছেন যে মেয়েরা যখন বড় হয়ে যায় তখন তাদের হিজাব পরিধান করা উচিত, কেননা এটি তাদের নিরাপত্তা এবং সুরক্ষার জন্য ভালো জিনিস, ঠিক আছে? আর এতে
आप जब तुम हयादार लिबास पहनोगी
হিজাব অর্থাৎ শালীন পোশাক যখন তুমি পরবে তখন মানসিক দিক দিয়েও মানুষের চিন্তাভাবনা পাক পবিত্র থাকে, নৈতিক দিক থেকেও মানুষ ভালো থাকে এবং নিজের খেয়াল রাখে।
साफ रहना अच्छा रहता है।
তাই আর দ্বিতীয়ত, তুমি যেহেতু এখনও ছোট, যখন তুমি বড় হবে তখন তুমি জানতে পারবে যে
ये है कि तुम अभी छोटी हो, जब तुम बात लोग जो है ना गलत।
কোনো কোনো লোক মন্দ আচরণ করে থাকে, তাই যুবতী মেয়েদের আত্মরক্ষার জন্য হিজাব পরিধান করা উচিত, ঠিক আছে? এটি আল্লাহ তাআলা এই জন্যই নির্দেশ দিয়েছেন, ঠিক আছে? জি হুজুর, জাযাকাল্লাহ।